নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকেও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, দেখুন কি রান্না করি। বন্ধুরা সবাই ভালো আছেন তো? সবাই যেন ভালো থাকেন। আর আমি আজকে দেখাবো নতুন কাবলি ছোলা। দেখুন কাবলি ছোলাগুলোকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছি। এবার আমি এটাতে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আপনারা যদি প্রেশার কুকারে সিটি মারতে চান তো প্রেশার কুকারে একবার সিটি মেরে নিতে পারেন। আমি এমনি এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি, তা এতে শুধু একটু নুন দিয়ে দিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিলাম। গরম জল বসিয়েছি। এবার এই গরম জলের মধ্যে আমি দিয়ে দেব 3টে এলাচ, 3-4টে লবঙ্গ আর অল্প একটু দারচিনি, আর দেবো এতে একটা তেজপাতা ছিঁড়া। এইটা আমি ফুটিয়ে কাবলি ছোলায় ব্যবহার করব। আর এর মধ্যে দেবো হচ্ছে আমি অল্প একটু চা পাতা, হাফ চামচের মতো চা পাতা দিলাম। এটা একটু ফুটে উঠলে আমি নামিয়ে নেব। এই জলটাই আমি চানাতে ব্যবহার করব, যাতে অনুষ্ঠান বাড়ির মতো খেতে লাগে। বন্ধুরা দেখুন আমার মশলা দিয়ে জলটা ভালো মতো করে চা পাতাটা আর মশলা দিয়ে ভালো মতো করে ফুটিয়ে নিয়েছি। এবার এটা নামিয়ে রেখে দিলাম। আর এদিকে আমার মটরটা সিদ্ধ হতে থাক। বন্ধুরা আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এতে জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়নটা আমার ভালো মতো হয়ে গেছে। এবার আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন আমার এখানে একটা মশলা করা আছে। এখানে আমার একটা টমেটো, 4-5 কোয়া রসুন আর পরিমাণ মতো ঝাল লঙ্কা আর ছোট্ট একটা পেঁয়াজ দিয়ে পেস্ট করা আছে। বন্ধুরা পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা নেওয়া হয়ে গেছে। এবার আমি 1 চামচ আদা বাটা দিলাম। আর দেবো এই যেই মশলাটা বললাম সেই মশলাটা দিয়ে দেবো। আদা আর পেঁয়াজের রসুনের সবার কাঁচা গন্ধ চলে গেলে আমি গুঁড়ো মশলা দেবো। বন্ধুরা আমার আদা পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি গুঁড়ো মশলা দিচ্ছি। ধনের গুঁড়ো দিচ্ছি 1 চামচের মতো, জিরের গুঁড়ো দিলাম 1 চামচের মতো। আমি চায়ের মেপে কথা বললাম। আর হলুদ গুঁড়ো দেবেন পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিচ্ছি। আর এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা যাতে ভালো আসে। এবার আমি এতে একটু জল দিয়ে দিয়ে অল্প অল্প করে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। বন্ধুরা, কাবলি চানার স্বাদটা ভালো হওয়ার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। আর দেখুন বন্ধুরা, এদিকে আমার মটরটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন ভালো মতো করে সিদ্ধ হয়ে গেছে।
হুম।
বন্ধুরা, এবার আমি সিদ্ধ করা চানাটা মশলার মধ্যে দিয়ে দেবো। এবার মশলার সাথে চানাটা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি আলু সিদ্ধ করে নিয়েছি। এবার গ্রেভিটা ভালো হওয়ার জন্য আমি ভেঙে ভেঙে এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো, এতে গ্রেভিটা ঘন হবে। আপনারা চাইলে নাও দিতে পারেন। আর আমি এতে ছোটো ছোটো করে টুকরো করে আলু দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও পারেন। অনুষ্ঠান বাড়িতে কিন্তু আলু দেওয়া হয় না।
দেওয়া হয় না।
বন্ধুরা দেখুন, আমার মশলার সাথে চানাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি এই যে জলটা ফুটিয়ে রেখেছিলাম চা পাতা এবং গোটা গরম মশলা দিয়ে, সেই চা পাতার জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেকে। বন্ধুরা, এইবার আমি এটাকে ভালো মতো করে ফুটিয়ে নেব, তারপরে নামাবো। এবার ঢাকা দিয়ে এটা ফুটতে দেবো। বন্ধুরা দেখুন, আমার কাবলি চানাটা হয়ে গেছে। আমি এরকমই একটু ঝোল রাখলাম। এবার নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে দেবো।
বেশি না, অল্প করেই দিয়ে দেবো। বন্ধুরা, আমার এই কাবলি ছোলার রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে একবার লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলঘন্টাটা ক্লিক করে রাখবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলঘন্টাটা ক্লিক করে রাখুন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়। আর বন্ধুরা, আমি যেভাবে রান্না করলাম একবার আপনারা রান্না করে খেয়ে দেখুন, পুরো অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ পাবেন। এবং আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।